এই, আমি পরিষ্কার করে দিচ্ছি। হ্যাঁ,
আমি করে দিচ্ছি, সরো, আমি করে দিচ্ছি।
সরি, আমি দেখতে পারিনি, সত্যি বলছি। আমি না।
তুমি এসে গেছো? ফ্রেশ হয়ে নাও, আমি তোমার জন্য কফি করে দিচ্ছি।
কি হয়েছে সোনা? আমি কোনো ভুল করেছি? তুমি মন খারাপ করে রয়েছো কেন?
আরে আর কদিন পরেই পুজো, আমার স্কিনটা দেখো কি ডাল হয়ে গেছে।
এই ব্যাপার, নাও আজ থেকে তুমি এটা ইউজ করো।
এটা এটি হচ্ছে Lakme perfect radiance face wash. এটা অল ইন ওয়ান, মানে এটা শুধু মেকআপ রিমুভ করতেই না, আরও অনেক কাজ করে, যেমন glowing skin, radiance, even tone skin, brightening, এছাড়াও স্পট রিডিউস করে। কারণ এর মধ্যে আছে 10% নাইসিনামাইড কমপ্লেক্স এবং 20% হাইড্রেশন ইনফিউজড ফর্মুলা। এটা ইউজ করার মাত্র 14 দিনের মধ্যেই গ্লোয়িং স্কিনের রেজাল্ট তোমরা পেয়ে যাবে। এটা ইউজ করার পর আমার স্কিন কতটা সফট আর রিফ্রেশ লাগছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। এখন থেকে আমার প্রত্যেক দিনের রুটিনে এই ফেস ওয়াশটা কিন্তু থাকবেই। এটা তোমরা purple.com পেয়ে যাবে অথবা QR code scan করেও বাই করতে পারো। আর যদি তোমরা আমার কুপন কোড LAPR40SUJ use করো তাহলে পেয়ে যাবে 40% ডিসকাউন্ট।